হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? তো দেখো সকালটা এখান থেকে শুরু হচ্ছে। তার কারণ আজকে আরিয়ান সোনার স্কুল ছিল, আবারও চলে এলাম পনির নিয়েই। তো রাতে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, এর জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল সকালটায়। রাতে আটা মেখে রেখেছিলাম, আলুটা কেটে রেখেছিলাম, মশলা করে রেখেছিলাম, তো এই কারণে একটু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখানে দেখো পনির বানালাম আর পরোটা বানিয়েছিলাম। তো আরিয়ান সোনাকে যে টিফিন রেডি করে দিয়েছি, তারপরে এক এক করে আমাদের পরোটাগুলো কিন্তু ভেজে নিয়েছি। তো আরিয়ান সোনা উঠে এসে দেখে আজকেও কিন্তু আবার খুশি হয়ে গেছে। আর আজকে একটু কম মশলা দিয়ে পাতলা করে রান্না করেছি, কারণ মশলা খাওয়া তো বেশি ভালো না। আর আমি মশলা ছাড়া কিছুই ভালো লাগে না আমার খেতে, যেমন আমি তেমন আমার ছেলে। তারপর কিন্তু দেখো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো, আমার দুটো, আর একটা এক্সট্রা ছিল, তো মোট পাঁচটা বানিয়েছি। আর আরিয়ান সোনাকে দুটো দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য পাঁচটা পরোটা ছিল। তো হয়ে গেল এদিকে। আর গরম জল দেখো সবার জন্য কিন্তু রোজ গরম জল করা হয়, কারণ হালকা ঠান্ডা পড়েছে তো রোজ সকালে খেতে হয় সবাই। আর এদিকে দেখো আমার কিন্তু সকালে নাস্তা রেডি হয়ে গেছে বানানো, তার মধ্যে আদি সোনা উঠে গেছে। তো আমি এসে একটু ওর সঙ্গে একটু মজা করছিলাম। তো আমাকে দেখে দেখো কেমন করছে, কান্না করছে, আমাকে দেখলে শুরু হয়ে যায় রিয়াকশান। তো তারপরে একটু কোলে নিলাম, নিয়ে একটু আদর করলাম, করে তারপর ওর পাপার কাছে দিয়ে দিয়েছি। ওর পাপা আরিয়ান সোনার স্কুল ড্রেস আয়রন করছিল। তো তারপর আরিয়ান সোনাকে একটু নাস্তা করিয়ে দিলাম। নাস্তা করিয়ে এই যে দিচ্ছি। তো নাস্তা করিয়ে দেওয়ার পর ওর ড্রেস একা একাই পরে নেয়, রেডি হয়ে যায় একা একাই, অসুবিধা হয় না। তো তারপর আমার ফোনে কোনো স্পেস ছিল না ভিডিও করার, তো ওই স্কুলে চলে গেছে। আমি আর